আওয়ামী লীগের পতন শুরু।
ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, তাতে করে অনেকে মনে করছেন কোটা সংস্কার আন্দোলন প্রতিরোধের নামে সরকারের যে বেপরোয়া আচরণ, তাতে করে সরকারের বিদায় ঘণ্টা বাজতে শুরু করেছে। আবার কেউ কেউ বলছেন গদি টিকিয়ে রাখতে সরকার বরং দেশকে একটা গৃহযুদ্ধের দিকেই নিশ্চিতভাবে নিয়ে যাচ্ছে।
যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আমি আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। এই সন্ত্রাসীরা যে কোনো সময় সংঘাতের পরিবেশ তৈরি করে তাদের ক্ষতি সাধন করতে পারে।
সরকার যদি এই উৎসাহ বন্ধ না করে, বিশেষ করে এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে উৎসাহ দেওয়া বন্ধ না করে, পুলিশকে পাশে রেখে ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়ে আন্দোলন দমনের পথে হাঁটে, তবে এই সংগঠনটির ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে।
বাংলাদেশে এই মুহূর্তে এক অভূতপূর্ব গণজাগরণ সৃষ্টি হয়েছে। এটার পরিণতি কোন দিকে যায় এটা নিয়ে রুদ্ধ শ্বাসে তারা অপেক্ষা করছে এবং এটাই তাদের পুনর্জাগরণ।
ভারতের তাবেদার, ভারতের গোলাম, ক্ষমতা ছাড়, এই ক্ষমতা তোমাদেরকে ছাড়তেই হবে। এই প্রধানমন্ত্রীর কার্যালয়কে আজকে বাধ্য করতে হবে তাকে গদিতে ছাড়তে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারকে আমরা ক্ষমতা থেকে হটাতে চাই।
কঠিন এক পরিস্থিতিতে পড়েছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। কোটা সংস্কারপন্থীদের উপর ছাত্রলীগ নেতাকর্মীদের হামলায় ফুঁসে উঠেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ছাত্রলীগের শীর্ষস্থানীয় নেতাকর্মীকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হল থেকে বিতাড়িত করা, এমনকি তাদের আবাসিক রুম ভাঙচুর করার মতো ঘটনাও ঘটেছে।
ও ইন্ডিয়ান সরকার, আমার যে সমস্ত সন্তানরা মারা গেছে এরা আমার সন্তানের জায়গা, এই সন্তানদের রক্ত বৃথা যেতে দেব না। এই ভাইয়ের শহীদের রক্তের উপর পা রেখে আমরা এই দেশে ক্ষমতা দেখতে চাই না।
আমাদের বীর আবু সাইদের মতো বুক চিরে দিয়ে দাঁড়াতে হবে। গুলি মারলে আমার গায়ে মার, আমার ছাত্র সন্তানদের গায়ে যেন একটা গুলি না হয়।
আমাদের ভাইদের হত্যা করা হচ্ছে, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হচ্ছে, আমাদের ভাইদেরকে ধ্বংস করা হচ্ছে। সুতরাং আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের রক্ষা করার জন্য আমাদের সেটা করণীয়, যার যা আছে, যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে জাতিসংঘ। আন্দোলনকে ঘিরে বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত রয়েছে সংস্থাটি। স্থানীয় সময় মঙ্গলবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে সংস্থার মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এ মন্তব্য করেন।
ঢাকা ভার্সিটি এলাকায় একটা খারাপ কিছু ঘটতে যাচ্ছে এটা ধারণা করছিলাম, শুধুমাত্র একমাত্র সরকারের কারণেই এটা হয়েছে।
দর্শক, বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং সারা বাংলাদেশে যে আন্দোলনের উত্তাপ ছড়িয়েছে, এরই প্রেক্ষাপটে আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। আর ভিডিওর শুরুর অংশ বিশেষগুলো দেখেই আপনি বুঝে নিয়েছেন আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে প্রিয় দর্শক, যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে একযোগে আক্রমণ করা হলো তা আমাদের সব কল্পনাকে কিন্তু ছাড়িয়ে দিয়েছে। ক্যাম্পাসগুলোতে বাইরে থেকে সন্ত্রাসী এনে হামলা করা হয়েছে, পুলিশ হামলা থামানোর কোনো উদ্যোগ নিয়েছে এমনটা আমরা দেখতে পাইনি। সারা দেশে হাজার হাজার শিক্ষার্থী আহত হয়েছেন, শুধু ঢাকাতেই নারী সহ ৩ শতাধিক ছাত্রছাত্রী আহত হয়েছেন। এদের মধ্যে কয়েকজনের অবস্থা বেশ গুরুতর বলে মিডিয়াতে খবর প্রকাশিত হয়েছে। সারা দেশে ক্ষমতাসীন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের যে বর্বরতার প্রদর্শনী আমরা দেখলাম, এর দায় অবশ্যই আওয়ামী লীগের। একটা কথা আমি এর আগেও নানা সময় বলেছি যে আমি আমার ছাত্র জীবনে যখন রাজনৈতিক কর্মের সঙ্গে যুক্ত ছিলাম, কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলাম বা ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, তখন আমরা দেখতাম যে ছাত্র শিবিরের নানা কর্মকাণ্ড, সেখানে ওই রক কেটে দেয়া, চাপাতি ব্যবহার করা, এগুলো ছিল ছাত্র শিবিরের কর্মকাণ্ড এবং এগুলো নিয়ে আমরা প্রচুর সমালোচনা সেই সময় করেছি। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে গত কয়েক বছর ধরে সেই চাপাতি, সেই রড, সেই আক্রমণ, সেই ধারায় অস্ত্র ব্যবহার, সেটি এখন আর ছাত্র শিবিরের মধ্যে নেই। এটি এসে দাঁড়িয়েছে ক্ষমতাসীন ছাত্র সংগঠন আওয়ামী লীগের উপরে এবং তারা সেই কাজটি এখন করছে। রড নিয়ে, চাপাতি নিয়ে, রামদা নিয়ে তারা করছে। সেই আদিম যুগের অস্ত্রশস্ত্র তারা ব্যবহার করছে। অবশ্য আধুনিক অস্ত্র যে তাদের হাতে থাকছে না এমনটা নয়। তবে যে বর্বরতার প্রদর্শনী ছাত্রলীগ প্রদর্শন করলো, এর দায় অবশ্যই তাদের মূল সংগঠন ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিতে হবে। শুধু দায় না, যে ধরনের সংবাদ আমরা দেখেছি তাতে এটা পরিষ্কার সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের নির্দেশেই এই হামলা চালানো হয়েছে। এখন কথা হলো, দেশে যে কোনো আন্দোলন হলে তাদের গণহারে পেটানোর লাইসেন্স ছাত্রলীগকে কে দিয়েছে? এর আগের প্রতিটি আন্দোলনে তারা এই একই ধরনের বর্বরতা করেছে, তবে এবারের বর্বরতা আগের বর্বরতার মাত্রাকে অতিক্রম করেছে বলেই মনে হচ্ছে। এবং ছাত্রলীগের দীর্ঘ ঐতিহ্য আছে স্বাধীনতা সংগ্রামে, স্বাধীনতা বাংলাদেশে, সেই ঐতিহ্য তাদের মাথায় এখন আছে বলে আর মনে হয় না। সেই ছাত্রলীগ আর এই ছাত্রলীগ আকাশ পাতাল পার্থক্য। সেই ছাত্রলীগ যে সংঘাত সংঘর্ষে জড়াতো না প্রতিপক্ষ ছাত্র সংগঠনের সঙ্গে সেটা নয়, কিন্তু সব বর্বরতার একটা সীমা আছে, এখন সেটা সীমা লঙ্ঘন করে গেছে। কাজেই এই প্রশ্ন তোলা এখন স্বাভাবিক, এ কোন বাংলাদেশ? আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেলে ঢুকে পিটিয়েছে ছাত্রলীগ, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? এটা কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে? এটা যে যুদ্ধের নীতির মধ্যে পড়ে সেটাও বলা যাবে না। যুদ্ধের নীতির মধ্যেও এই ধরনের কর্মকাণ্ড অ্যাকসেপ্টেবল নয়। এই বর্বরতার চিত্র এতদিন আমরা গাজার গণহত্যার খবরে দেখতাম, পড়তাম। এই দৃশ্য একটি ঐতিহ্যবাহী বলে দাবি করা দলের নেতাকর্মীরা কিভাবে জন্ম দিলেন? গত ২৩ জুন আওয়ামী লীগের ৭৫ বছরের পদার্পণ উপলক্ষে আমি একটা ভিডিওতে দলটির ঐতিহ্য নিয়ে কথা বলেছি। আগ্রহীরা সেই ভিডিওটি আবার দেখতে পারেন। কিন্তু এখন এটা কোন ঐতিহ্য আমরা দেখছি? এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ তো আমরা চাইনি। এই ছবিগুলোর দিকে তাকানো কষ্টকর, সহ্য করা যায় না। অস্ত্র হাতে ছাত্রলীগ, এর মধ্যে আগ্নেয়াস্ত্র দেখা গেছে। পত্রিকাগুলোতে সেই ছবি ছাপা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার খবর এখনো পর্যন্ত চোখে পড়েনি। এই চিত্রগুলো কি ছাত্রলীগের দাবি করা ঐতিহ্যকে বহন করে? এগুলো কি গৌরব বাড়ায়? আওয়ামী লীগ এই বর্বরতার প্রদর্শনী করে কি অর্জন করলো বা করতে চাইছে? অন্য সময়ের মতো এই দায় একাই ছাত্রলীগকে দেবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। বরং সারা দেশে এই তাণ্ডব যে ছাত্রলীগ শুরু করতে পারলো, তার মূলে ছিল সিনিয়র নেতাদের নির্দেশনা এবং উৎসাহ।
এবং তারা বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে এনেও ক্যাম্পাসগুলোতে হামলা করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যখন বলেন যে ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত, তখন বাড়াবাড়ি মাত্রা ছাড়াবে, এটাই কিন্তু স্বাভাবিক। মধ্যরাতে মিছিল করে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ করাটাকে তিনি ঔদ্ধত্যপূর্ণ আচরণ মনে করেন। তার এই মন্তব্যের পরেই আমরা ছাত্রলীগকে সারা দেশে বর্বরতার প্রদর্শনীতে মেতে উঠতে দেখেছি। নির্মমভাবে নারী শিক্ষার্থীদেরও আহত করা হয়েছে। যারা এই আন্দোলনে সমর্থন দিচ্ছেন তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে সরকারি দল এবং সরকার। আয়মান সাদিক ফেসবুকে পোস্ট দিয়ে কোটার পক্ষে নিজের মতামত জানানোর পরে তার পরিচালিত 10 মিনিট স্কুলের 5 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিল করা হয়। এটা বাতিল করার খবর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার ফেসবুক পোস্টে জানিয়েছেন। এটা ন্যায্য দাবিকে সরকার রাজনৈতিক হুমকি হিসেবে, একটা ন্যায্য দাবিকে সরকার রাজনৈতিক হুমকি হিসেবে নিয়ে এটাকে মুক্তিযুদ্ধের পক্ষের বনাম বিপক্ষের শক্তির মধ্যে একটা ঝগড়া হিসেবে হাজির করবার মধ্য দিয়ে আসলে কি অর্জন করতে চায় তা সাধারণ মানুষ বুঝতে পারছে না। আমি আগেও বলেছি এটা একটা নাগরিক আন্দোলন, আর সরকার যদি এখানে রাষ্ট্রীয় ও দলীয় লোকদের ব্যবহার করা শুরু করে তাহলে এটা রাজনৈতিক আন্দোলনে রূপ নিতে শুরু করলে অবাক হবার কিছুই থাকবে না। সরকার কি সেই দিকেই হাঁটছে? এই বর্বরতার প্রদর্শনী অসহনীয়, যে কোনো বিবেকবান মানুষকেই নাড়া দিবে। যারা আগামী দিনের বাংলাদেশ নির্মাণে ভূমিকা রাখবে তাদের এভাবে পিটিয়ে দমন করার মধ্যে কোনো গৌরব নেই। আর ভয় পেয়ে এই ধরনের তারুণ্যের আন্দোলন কখনোই পিছু হটে না। এই হামলার পর এমনিতেও এতে সরকারের আর বিজয় লাভের কোনো পথ নেই। সরকার ইতিমধ্যেই পরাজিত হয়ে গেছেন। মুক্তিযুদ্ধের চেতনার নামে এই বর্বরতা এবং ছাত্রদের স্লোগানকে অর্ধেক ব্যবহার করা এবং এর ভিত্তিতে চরম নির্যাতন চালানো হলে মুক্তিযুদ্ধের চেতনার আর কোনো আবেদন জনগণের কাছে থাকবে না। ইতিমধ্যে অবশ্য সরকারের মুক্তিযুদ্ধের চেতনার রাজনৈতিক ব্যবহারের দিকে জনগণ প্রশ্ন তুলতে শুরু করেছে এবং কেউ কেউ এই সরকারকে মুক্তিযুদ্ধের চেতনার নামে মুক্তিযুদ্ধের মূল নীতি ও আদর্শের বিরুদ্ধে প্রধান শক্তি হিসেবে চিহ্নিত করেছেন। শাহবাগে এই মুক্তিযুদ্ধের চেতনার আলোকে এক নবজাগরণ তৈরির চেষ্টা এবং তারপরে তার বিরুদ্ধে বিপুল মানুষের পাল্টা কাউন্টার এবং বল প্রয়োগ করে তাদের থামানোর কথা আমরা জানি। এবারও এই কৌশল প্রয়োগ করা হলে এটা হিতে বিপরীত হতে পারে এবং সমাজে শাহবাগকে মানুষ খুব একটা পজিটিভভাবে দেখেন তা বলা যাবে না। কিন্তু সরকার সেই ঘটনা থেকে কোনো শিক্ষা নিয়েছেন বলে মনে হয় না। নিলে এখন আবার এই রাজাকার মুক্তিযুদ্ধ বাইনারি চালু করতেন না। সমস্যাটি রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে আদালতকে এর সাথে জড়ানোতে সংকট বেড়েছে। এটার দ্রুত সমাধান না হলে দেশ চরম ক্ষতির মধ্যে পড়বে।
ঢাকা ভার্সিটি এলাকায় একটা খারাপ কিছু ঘটতে যাচ্ছে এটা ধারণা করছিলাম। আমরা নিশ্চয়ই খবরটা দেখেছি যে ওই এলাকাতে ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ করে দেওয়া হয়েছিল। এগুলো প্রত্যেকটা এক একটা ক্র্যাকডাউনের ইন্ডিকেশন। ওখানকার পরিস্থিতি এখনও বেশ খারাপ, কিন্তু এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন আমরা এই খবর পেলাম এবং মেইন স্ট্রিম মিডিয়াতেই এই ভিডিও ছড়িয়ে পড়েছে। ওখানে সমবেত হওয়া কিছু স্টুডেন্টের ওপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাষ্ট্রীয় না, আওয়ামী লীগের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভয়ঙ্কর বর্বরতা চালাচ্ছে। মানে কি করেছে তারা? আজকের যে কর্মসূচি ছিল সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন যারা করছেন তাদের, সেটা হচ্ছে তারা একটা গায়েবানা জানাজা আয়োজন করবেন, সেখানে তারা একটা সমাবেশ করবেন, বিক্ষোভ দেখাবেন। খুবই ট্র্যাডিশনাল ধরনের কর্মসূচি, মানে এই কর্মসূচি বাংলাদেশের ইতিহাসে বহুবার বহু জায়গায় হয়েছে। কেউ কোথাও মারা গেছেন, গতকাল 6 জন শিক্ষার্থী কমপক্ষে নিহত হয়েছেন। এরা এই রাষ্ট্রের নাগরিক।
এরা একটা ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল। খুবই সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, এবং অনেক ক্ষেত্রেই ভীষণ দরিদ্র পরিবারের সন্তানরাও আছেন এর মধ্যে। তারা তাদের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে দেখে রাস্তায় নেমেছিলেন, তারা একটা ন্যায্যতার জন্য রাস্তায় নেমেছিলেন। তারা মারা গেছেন, তাদের সহযোদ্ধা যারা আছেন তারা একটা সিম্বলিক জানাজা, বাংলাদেশের ইতিহাসে বহুবার এই ধরনের জানাজা পড়া হয়েছে, সেটা পড়তে চেয়েছিলেন, সেটার জন্য সমবেত হয়েছিলেন। তাদেরকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত বাধা এড়িয়ে তারা যখন ওখানে গিয়ে জানাজা পড়তে গেছেন, তারপর তাদের উপরে মারাত্মক রকমভাবে হামলে পড়েছে, সিরিয়াসলি হামলে পড়েছে এই আওয়ামী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একটা মগের মূল্যকে এটা হয়, এখানে স্টেট থাকে না, স্টেট থাকলে স্টেটের, রাষ্ট্রের বাহিনী থাকে, যে বাহিনী রাষ্ট্রের আইনি চৌহদ্দির মধ্যে কাজ করে, যে বাহিনী রাষ্ট্রের বাহিনী যদি হয় সেখানে যে যে আইন ভঙ্গ করছে তার বিরুদ্ধে কাজ করবে। আমরা দেখেছি না গতকাল এন্টায়ার ভিডিও অনলাইনে আছে, যেখানে দেখা যায় পুলিশের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাত্রলীগ ঢিল মারছে, গুলি করছে, লাঠি সোটা হাতে অপরকে পক্ষকে মানে আন্দোলনকারীদেরকে পেটাচ্ছে, অসংখ্য ভিডিও আছে। আপনি যদি সত্যিকার অর্থে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হতেন, তাহলে যার হাতেই আপনি এসব দেখতেন, যেই যাকে পেটাচ্ছে দেখতেন, আপনি বাধা দিতেন, তাকে অ্যারেস্ট করতেন। তো আমরা দেখেছি আপনি ছাত্রলীগ যুবলীগকে কোলে নিয়ে এবং বহু জায়গায় তারা ইনস্ট্রাক্ট করেছে, ওকে মারো, ওকে ধরো, ওকে পেটাও, দেখেছি তার কমান্ডে চলছে। তাহলে এটা তো আর রাষ্ট্রীয় বাহিনী না, যা হবার তাই হয়েছে। খুব আনএক্সপেক্টেড না, <clears throat> খুবই মর্মান্তিক, খুবই বর্বর, কিন্তু খুব আনএক্সপেক্টেড না। কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করছি কি, দেশটাকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে সরকার এবং সহিংসতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার। হ্যাঁ, এবং যতটুকু পরিস্থিতি আজকে এই জায়গায় এসছে, এটা শুধুমাত্র, I repeat, শুধুমাত্র একমাত্র সরকারের কারণেই এটা হয়েছে। একটা কোটা সংস্কারের মতো একটা খুবই মামুলি ধরনের দাবির আন্দোলনকে ক্রমাগত একবার ছাত্রলীগকে দিয়ে, উস্কে দিয়ে, হুমকি দিয়ে, রাজাকার বলে ট্যাগ করে ধাপে ধাপে প্রথম মন্ত্রী, ছাত্রলীগ করতে করতে শেষ পর্যন্ত একেবারে প্রধানমন্ত্রীও তাদেরকে নিয়ে একই ধরনের মন্তব্য করেছেন, যেটাকে কেউ বলছেন উনি সরাসরি বলেন, কিন্তু ওনার মন্তব্যটাকে আমরা যদি ব্রডার পার্সপেক্টিভে ইন্টারপ্রিট করি সেরকমভাবে নিতে পারেন। ইয়াং, খুবই তরুণ শিক্ষার্থীরা তারা রিয়্যাক্ট করেছেন এবং পরবর্তীতে ছাত্রলীগ পেটানো, এরপর সারা দেশে ছাত্রলীগ যা করেছে, যাতে ছজন শিক্ষার্থীকে মেরে ফেলেছে তারা, ছড়িয়ে দেওয়া হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির ওই ঘটনা, এটার রিয়াকশনের পর বিভিন্ন দিকে হতে পারে, বিভিন্ন দিকে হতে পারে এবং দায় আবারও দেওয়া হবে নিশ্চয়ই শিক্ষার্থীদের উপর। অথচ আমরা দেখছি প্রত্যেকটা জায়গায় বল প্রয়োগ করে করে, ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করে করে, বা ছাত্রলীগের তো লিস্ট ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগের প্রশ্নই আসে না। বহুবার বলেছি, ছাত্রলীগ কে? ও আইন শৃঙ্খলা রক্ষা করবে, প্রকাশ্যভাবে ঘোষণা দেয়, মগের মুল্লুক তাই দেয়, কেউ একটু শব্দ করে না, আবার ওটার পক্ষে সাফাই গায়। আমি অবাক হয়ে যাই, এর মধ্যে অনেকগুলো টকশো করেছি, দেখলাম যেটা সাফাই গাওয়ার চেষ্টা করা হচ্ছে। আর ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগের কথা বলছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, তাদের বল প্রয়োগের আইনগত অধিকার আছে, তাদেরকে সে ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু সেখানেও ডিসপ্রপোর্শনেট কোনো বল প্রয়োগকে আমরা সিরিয়াসলি কন্ডেম করি। সাইদকে গুলি করা যেভাবে করেছে ঠিক একইভাবে একটা গায়েবী জানাজা, গায়েবানা জানাজা, কি হয়েছে তাতে?
ওদের গায়ে লাগে না, পুলিশের, সরকারের লাগে না, আমাদের তো লাগে গায়ে, আমাদের গায়ে লাগে। আমাদের ভাই বোন, আমাদের সন্তান, আমাদের লোকজনকে মেরে ফেলা হয়েছে, এটুকুও করতে না দেয়া, তার মানেটা হচ্ছে সরকার পরিকল্পিতভাবে একটা নৈরাজ্য তৈরি করতে চেয়েছে এবং তার বল প্রয়োগের সক্ষমতা দেখানোর পথে হাঁটছে।
ভারতের তাবেদার, ভারতের গোলাম, ক্ষমতা ছাড়, এই ক্ষমতা তোমাদেরকে ছাড়তেই হবে। আজকে তরুণরা জেগেছে, আজকে সরকার পাগল হয়ে গিয়েছে, গদি দখল রাখার জন্য আমাদেরকে ঘেরাও করতে হবে এই সরকারকে, এই সচিবালয়কে, এই প্রধানমন্ত্রীর কার্যালয়কে আজকে বাধ্য করতে হবে তাকে গদিতে ছাড়তে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারকে আমরা ক্ষমতা থেকে হটাতে চাই। আমরা সরকারের কাছে কোনো বিচার চাই না, আমরা তার কাছে কোনো অধিকার চাই না। এটা একটা জালিয়াতি নির্বাচনে গঠিত সরকার, একটা লুটেরা সরকার, একটা দুর্নীতিবাজ সরকার। যে সরকারের প্রধানমন্ত্রী বলেন যে তার পিয়ন নাকি 400 কোটি টাকা বানিয়েছে, আমরা যদি বলি আপনি কি ঘুমিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী? আপনার পিয়ন যদি 400 কোটি টাকা দুর্নীতি করে তাহলে আপনার অবস্থা কি? আপনি কি ঘুমিয়েছিলেন? এখনো সময় আছে, পদত্যাগ করেন। আপনার ছায়াতলে লালিত পালিত বেনজির, ওই বেনজির কত টাকার মালিক? ওই গোপালগঞ্জ, মাদারীপুরে শত শত বিঘা জমি, সেই গরিব হিন্দু সম্প্রদায়ের জমি আপনার এই বেনজির জোর করে কিনে নিয়েছে কম দামে। সুতরাং আজকে দুর্নীতি বলেন, লুটপাট বলেন, আজকে আপনি জাতীয় স্বাধীনতা পর্যন্ত বিক্রি করেছেন, বাংলাদেশে কে ভারতের করিডোর দিয়েছেন, আজকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা আপনি বিপন্ন করেছেন। আমরা পত্রিকায় দেখলাম যে হাইকোর্ট বলেছে সীমান্তে 10 কিলোমিটার জায়গা, 10 মাইল জায়গা সারা বাংলাদেশের সীমান্ত এলাকা এটা ঘিরে রাখবে, এটা হবে বিজেপির। কেন? ওই ভারতের সাথে চুক্তি করেছেন সীমান্ত ব্যবস্থাপনার জন্য, বিএসএফ এর সাথে চুক্তি করেছেন। যে বিএসএফ গুলি করে সীমান্তে আমাদের নাগরিকদের হত্যা করে, আপনার সরকার প্রতিবাদ করে না। ওই ফেলানিকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রাখে, আপনারা প্রতিবাদ করেন না। আজ থেকে 6 বছর আগে তারা নিরাপদ সড়কের জন্য নেমেছিল এই ছাত্রছাত্রীরা, আজকে তারা নেমেছে আবার এই বৈষম্যমূলক কোটা পদ্ধতি তুলে দেওয়ার জন্য। তারা বলেছে যারা অনগ্রসর, যারা প্রতিবন্ধী, তাদের জন্য কোটা থাকতে পারে। মেয়েরা বলেছে মেয়েদের জন্য কোনো কোটার দরকার নেই, তারা মেধা দিয়েই মেয়েরা জায়গা করে নেবে। কিন্তু আপনি প্রধানমন্ত্রী আজকে কোটা করে বেড়াচ্ছেন, নিজের দলের লোকদের চাকরি ক্ষেত্রে যে কি ব্যবসা ফেলেছেন, পুলিশে লোক ভর্তি হতে গেলে কত লক্ষ টাকা ঘুষ দিতে হয় এটা কিন্তু লোকে জানে। সরকারি চাকুরিতে ঘুষ দুর্নীতি সয়লাব হয়ে গিয়েছে, বিশেষ করে গত 15 বছরে। কোটা সংস্কারের দাবিতে যে শিক্ষার্থীরা, যে ছাত্রছাত্রীরা একটা ন্যায়সঙ্গত আন্দোলন করে চলেছেন, সেই আন্দোলনের বিরুদ্ধে খোদ প্রধানমন্ত্রী, আমাদের ট্যাক্সের পয়সায় চলা প্রধানমন্ত্রী সেই ছাত্রছাত্রীদেরকে রাজাকারের নাতিপুতি বলেছেন।
যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক ছাত্রের হাত পায়ের রগ কেটে দেয়, তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে। একজন মৃত্যুবরণ করেছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঢাকা, রংপুর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন ও ছাত্রছাত্রীদের আবাসিক হলে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। সাধারণ পথচারী, দোকানিদের আক্রমণ, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয়। মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে। আবাসিক হলে প্রভোস্টদের হুমকি দেওয়া হয় এবং আক্রমণ করা হয়েছে। শিক্ষকদের উপর চড়াও হয়ে তাদের গায়ে হাত তোলা হয়েছে। আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই, বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে। এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব। আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছি, যারা হত্যাকাণ্ড, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, এরা যেই হোক না কেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে। আমি আরও ঘোষণা করছি, হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে সুষ্ঠু ও ন্যায় বিচারের সাথে সে সকল বিষয় বিচার বিভাগীয় তদন্ত করা হবে। কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো, কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্ত করে বের করা হবে। আমি আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। এই সন্ত্রাসীরা যে কোনো সময় সংঘাতের পরিবেশ তৈরি করে তাদের ক্ষতি সাধন করতে পারে। তাই শিক্ষার্থীদের পিতা মাতা, অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আমার আবেদন, তারা যেন তাদের সন্তানদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকেন। একই সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিরাপত্তার বিষয়টি বিশেষভাবে নজর রাখেন।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।